বাংলাদেশ জাসদ কর্তৃক আজকে আয়োজিত আলোচনার বিষয়বস্তু আপনারা বলেছেন। প্রথমে বাংলাদেশ জাসদকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এরকম একটি সময় আমরা এখন পার করছি যেখানে প্রিন্স ভাই একটু আগে তার বক্তৃতায় বলে গেছে মানুষের মধ্যে বিভিন্ন শঙ্কা কাজ করছে, আশঙ্কা কাজ করছে কোনো কোনো মানুষের মধ্যে। আজকে সভার সভাপতি আম্বিয়া ভাই, সব অনেক বড় বড় নেতৃবৃন্দ। আমি তো প্রথমে ঢুকেই ভয় পেয়ে গেছি যে সারিতে যারা বসে আছে এখানে এত বড় বড় বিশাল নেতৃবৃন্দ বক্তাগণ আছেন, এর মধ্যে আমি কিন্তু প্রধান আলোচক হওয়ার কোনো যোগ্যতা আমার নাই। আমি আলোচক হিসাবে বলছি, আমি আলোচক হিসেবে বলছি। তো যে সংখ্যা আশঙ্কাটা কাজ করছে যারা মনে মনে, এই সময় কিন্তু বাংলাদেশ জাসদ কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সবাই অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা এর মধ্যে উঠে এসেছে। আমি সংক্ষিপ্তভাবে দু চারটা কথা বলে শেষ করব। প্রথমত, এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কি, ভাবনাটা কি, সেটা হচ্ছে আমাদের ওই মুক্তিযুদ্ধের কথা যখন আমরা বলি, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা কি ছিল আর তারপর পরবর্তীতে হলোটা কি, এরকম একটা বিষয় এখন সামনে চলে আসে যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাটা কি ছিল। মূলত গত চোদ্দ পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষ তার মালিকানা সংগ্রাম করে, তার মালিকানাটা ফিরে পাওয়ার সংগ্রাম করে। একটি রাষ্ট্রের মূল আপনার সংবিধান, যেটা আমরা সংবিধানের কথা বলে থাকি, তো সংবিধানের মূল কথা কি? বটম লাইন হচ্ছে সংবিধানের বাংলাদেশের মানুষের মালিকানা, এটাই সংবিধান। এই মালিকানার জন্য আজকে এত বছর এতগুলো মানুষ এত ত্যাগ স্বীকার করেছে, এবং কারা ত্যাগ স্বীকার করেছে এটা নিয়ে কোনো বিভেদ আমরা সৃষ্টি করতে চাই না। এখন যখন বলা হয় যারা রক্ত দিয়েছে তাদেরকে আলাদা, তাদের সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে, তাহলে রক্ত কারা দিয়েছে এটা তো একটা দীর্ঘ আমাদের একটা লিস্ট করতে হবে। আমরা কতদিন ধরে রক্ত দিচ্ছি, ত্যাগ যারা স্বীকার করেছে কতদিন ধরে ত্যাগ স্বীকার করেছে, এরা কারা, বিশাল লিস্ট। গুম হয়েছে, খুন হয়েছে, তারপরে আপনার পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, তারপরে জেলখানায় চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে, তারপরে তার ব্যবসা হারিয়েছে, চাকরি হারিয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মী বিনা মিথ্যা মামলার শিকার হয়েছে। এটা তো শেষ করা যাবে না। সবার সাথে আলোচনা করে যে আপনি বাংলাদেশের সমস্যা সমাধান করতে পারবেন, অথবা ওই কমিশনের মাধ্যমে কি বাংলাদেশের সমস্যা সমাধান হবে?
কমিশনের মাধ্যমে সমাধান হবে আপনাদের মনে হয়? কমিশনের কমিশনকে বা এই দায়িত্ব কে দিয়েছে? আমি সরাসরি কিছু কথা বলছি, কমিশনকে এই দায়িত্ব কে দিয়েছে? এই প্রশ্নগুলো সব উঠে আসে। এবং আমরা যদি মনে করি, অনেকের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়েছে যে আমি সবসময় বলি, আমরা দশজন বিজ্ঞ মানুষ মিলে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারণ করে দেব, আর বাংলাদেশের আগামী দিনের কোনো দুঃশাসন হবে না, কোনো স্বৈরাচার আসবে না, সে আর পরিবর্তন করতে পারবে না। এর থেকে ভুল ভুল চিন্তা আর কিছু হতে পারে। যত পরিবর্তন আপনাকে আনতে হবে বাংলাদেশে, আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে পরিবর্তন, আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ক্রমান্বয়ে, এটাকে বলে প্রগ্রেসিভলি আপনাকে সমাধান করতে হবে। আর যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, আর গণতন্ত্রের বিশ্বাস না করলে ওই যে যারা যারা বলে বিগ পুশ, বিগ পুশের হিস্ট্রি বাংলাদেশ ওয়ার্ল্ডে আপনি যদি দেশগুলোকে দেখে থাকেন, যেখানে বিগ পুশ দিয়েছে ওই আবার একটা বিগ ব্রেক আসছে, কারণ এটা জনগণের মধ্য থেকে এই পরিবর্তন উঠে আসে, জনগণের আকাঙ্ক্ষার মাধ্যমে এই পরিবর্তন উঠে আসে এবং জনগণের গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এই পরিবর্তন হয়। সুতরাং আপনাকে কোন কমিশনের মাধ্যমে বাংলাদেশের পরিবর্তন আনবে বিশ্বাস করার কোনো কারণ নেই। আপনাকে পরিবর্তন আনতে হবে বাংলাদেশের জনগণের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। আপনি জনগণের উপর আস্থা রাখতে হবে। আমরা দুইটা নির্বাচন হয়ে হওয়ার পর একটা স্বৈরশাসক আসলো, তিনটা চারটা নির্বাচন একটা স্বৈরশাসক আসলো, সেসব ধ্বংস করে দিল দেশটাকে। এখন আবার নতুন করে আমাদের করতে হচ্ছে।